আসসালামু আলাইকুম গাইস, AIRDESH-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। R2 মানি testnet, এখানে রিওয়ার্ড 100% কনফার্ম। এখানে আপনারা দেখতে পারেন তাদের যে টোকেনমিক্সটা আছে 90% টোকেন রিওয়ার্ড হিসেবে রাখছে কমিউনিটির জন্য, মানে যারা এয়ারড্রপ ফার্মিং করবে অন্য অন্য সিস্টেম যেগুলো আছে শুধু কমিউনিটির জন্যই 90% টোকেন রাখছে। আর তাদের যে টোকেনটা হচ্ছে R2 token দেবে এবং টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে অনলি 100 মিলিয়ন। সো সাপ্লাই কম, রিওয়ার্ড অনেক বেশি। আর যেহেতু Testnet অফার, এখানে কোনো খরচ নাই, তাই কেউ মিস করবেন না, সবাই দ্রুত জয়েন করে নেবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। এবং পরবর্তী কোনো আপডেট যদি মিস না করতে চান তাহলে অবশ্যই টেলিগ্রামে জয়েন করে রাখবেন আর চ্যানেলটাকে পিন করে রাখবেন। জয়েন করার জন্য এখানে ফার্স্ট যে ক্লেম ফসিট অপশনটা দিচ্ছি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সরাসরি আপনাকে ডিসকর্ডে নিয়ে আসবে। ডিসকর্ডে আসার পর এখান থেকে ডিসকর্ডে জয়েন করবেন। ডিসকর্ডে জয়েন করার পর এখান থেকে আপনাকে ফার্স্ট ডিসকর্ডটা ভেরিফাই করতে হবে। এটা সবাই পারবেন, যারা যারা অনেক পুরাতন ইউজার আছেন তারা সবাই পারবেন এটা, তাই এটা আমি দেখাচ্ছি না। দেন এখান থেকে কী করবেন, ভেরিফাই করার পর এখান থেকে যে ফসিট নামের অপশনটা আছে Testnet অপশনে একটা ক্লিক করবেন ফসিটের নিচে। দেন এখান থেকে নিচে যে টাইপিং অপশন আছে এখানে ক্লিক করে স্ল্যাশ দেবেন। স্ল্যাশ দেওয়ার পর এফ লিখবেন। এফ লেখার পর উপরে দেখেন যে ফসিটের অপশনটা চলে আসছে, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে আপনাকে অটোমেটিকলি এটা দেবে। দেন এখানে কোনো কিছু লিখবেন না, কোনো স্ল্যাশ ট্ল্যাশ কিছু দেবেন না। দেন এখান থেকে আপনি কি করবেন, সরাসরি এখান থেকে আপনার যে মেটামাস্কের অ্যাড্রেসটা আছে যেটা দিয়ে কাজ করতে চান ওই অ্যাড্রেসটা এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। সেন্ড অপশনে ক্লিক করলে এখানে আপনাকে ফসিটটা দিয়ে দেবে। এখানে আমাকে ফসিটটা দেবে না, কারণ এখানে দেখেন আমি অলরেডি নিয়েছি ফসিট, যার কারণে দিচ্ছে না। যদি আপনি ফসিট না নিয়ে থাকেন তাহলে এখানে 1000 USDC plus 0.01 BTC আপনাকে ফসিট হিসেবে দেবে। দেন এখান থেকে ফসিটটা কালেক্ট হয়ে গেলে এখানে কি করবেন, নেক্সট যে অপশন আছে জয়েন লিঙ্ক যেটা, এটা কপি করবেন। জয়েন লিঙ্কটা কপি করে আপনারা চলে যাবেন মেসেজ ব্রাউজারে। সেখানে আসার পর লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করলে এরকম অপশন চলে আসবে। এখান থেকে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এখান থেকে মেটামাস্ক সিলেক্ট করবেন। মেটামাস্ক সিলেক্ট করার পর এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেট যেটা আছে এটা কানেক্ট করবেন। দেন এখান থেকে স্টার্ট ইঞ্জিন নামের একটা অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন অথবা এটা অটোমেটিকলি স্টার্ট হবে। দেন এটা স্টার্ট করার পর পরবর্তীতে আপনাকে ইনভাইট কোড যেটা থাকবে ওটা বাইন্ড করতে হবে। ওখানে বাইন্ডে ক্লিক করলে ওটা বাইন্ড হবে। তারপর আপনাকে এই পেজটা নিয়ে আসবে, এখন যে পেজটা দেখতে পাচ্ছেন। এখান থেকে উপরে আপনারা অ্যামাউন্ট বসাই দেবেন। যেহেতু প্রত্যেক দিন করতে হবে না, আপনারা করবেন তাহলে বেটার হবে, না করলেও কোনো সমস্যা নাই। তবে অ্যাক্টিভিটি যত দেখাবেন আপনার রিওয়ার্ড পাওয়ার চান্স তত বেশি। দেন এখান থেকে আমি 500টা USDC নিচ্ছি এবং 500টা R2 USDT-তে কনভার্ট করছি। এখানে এনি অ্যামাউন্ট আপনারা বসাই দেবেন। তাহলে আমি 50টা দেবো, এখানে দেখেন 50টা দিছি। দেন নিচ্ছি, এটা লোডিং নেবে। তারপর এখান থেকে বাই অপশানে ক্লিক করলে এটা ওয়ালেটে ট্রানজ্যাকশন যাবে, অ্যাপ্রুভাল যাবে, এগুলো কমপ্লিট করলে এটা হয়ে যাবে। দেন এখান থেকে আবার সেল অপশানে ক্লিক করবেন। সেল অপশানে ক্লিক করলে R2-তে এবার USDC-তে নিতে পারবেন, অথবা অ্যারোতে ক্লিক করে এটা পাল্টাপাল্টি করে আপনারা এটা বারবার রিপিট করতে পারেন। দেন এখান থেকে পরবর্তী কাজ হচ্ছে উপরে দেখেন যে R2-র যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে বেশ কিছু অপশন পাবেন। এখান থেকে আপনারা রিওয়ার্ড অপশন একটা ক্লিক করবেন। আর্ন অপশনে কিন্তু তেমন কিছু নাই।
দেন এখান থেকে আপনারা রিওয়ার্ড অপশন একটা ক্লিক করবেন। রিওয়ার্ড অপশনে ক্লিক করার পর নিচে দেখেন যে লিকুইডিটি নামের একটা অপশন আছে, লিকুইডিটিতে একটা ক্লিক করে দেবেন। লিকুইডিটিতে ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিকুইডিটিটা অ্যাড করতে হবে। উপরে আমরা R2 থেকে USDC to R2 USDC convert করছি, মানে সোয়াপ করছি। আমরা এটাতে লিকুইডিটি অ্যাড করবো। দেন অ্যাড লিকুইডিটিতে একটা ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে অ্যামাউন্ট বসাই দেবেন। আমি 100টা দিলাম। তারপর অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে আবার আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে, এগুলো কনফার্ম করে দেবেন, অ্যাপ্রুভাল দিয়ে দেবেন। এগুলো করলে আপনার এখানকার কাজটা কমপ্লিট, মানে লিকুইডিটি অ্যাডটা সাকসেস। টেস্টনেটটা আজকেই লঞ্চ করছে, যার কারণে সার্ভার হিউজ পরিমাণে জ্যাম, আর এই কারণে আমি লিকুইডিটি অ্যাড করতে পারতেছি না। এটা সার্ভার ঠিক হলে পরবর্তীতে আপনারা অ্যাড করে নেবেন। এখানে দুইটা লিকুইডিটি সিস্টেম আছে, একটা হচ্ছে USDC to R2 USDC, আর নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার USDC to R2 USDC to SR2 USDC। এখানে R2 USDC যেটা আছে এটা তো আপনার কাছে আছে, SR2 USD যেটা আছে এইটা কোথায় পাবেন? এটার জন্য উপরে যে লোগোটা আছে এখানে আবার ক্লিক করবেন, R2-র লোগোটা। R2-র লোগোতে ক্লিক করার পর নিচে আবার দেখেন যে উপরে আর্ন অপশন আছে, আর্ন অপশন একটা ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে SR2 USD এখানে একটা ক্লিক করে দিবেন। আর্ন অপশনে ক্লিক করার পর SR2 USDT-তে ক্লিক করার পর এখান থেকে আপনাকে স্টেক করতে হবে। এটা অবশ্যই ইউজ করবেন, স্টেকিংটাও ইউজ করে দেখবেন, তাহলে আপনার ট্রানজ্যাকশনটা ইনক্রিজ হবে। এখান থেকে আপনারা অ্যামাউন্ট বসাবেন, বসানোর পর এখান থেকে স্টেক করে দেবেন। এখানে যে কোনো একটা পরিমাণ অ্যামাউন্ট স্টেক করে দেবেন। আর এটা যদি উইথড্র করতে চান তাহলে 14 দিন পর উইথড্র করবেন। দেন এখান থেকে কী করবেন, আনস্টেক অপশনে ক্লিক করবেন 14 দিন পর যদি করতে চান আর কি। দেন এখান থেকে আবার অ্যামাউন্টটা ম্যাক্সে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে আনস্টেকে ক্লিক করবেন। তারপর ক্লেম অপশনে ক্লিক করে ওটা অ্যাভেলেবল হলে আপনারা ক্লেম করে নেবেন। তারপর এখন আবার উপরে লগোতে ক্লিক করবেন। দেন এখান থেকে R2 USD এর পর SR2 USD এর পর নিচে দেখেন BTC ETH, এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার এখানে এথেরিয়াম ডিপোজিট করবেন, সেফুলি এথেরিয়াম। এখান থেকে অ্যামাউন্ট বসাবেন, নিচে ডিপোজিটে ক্লিক করলে এটা ডিপোজিট হয়ে যাবে R2 ETH এ। দেন এখান থেকে উইথড্রোতে ক্লিক করে আবার চাইলে 14 দিন পর উইথড্র করতে পারেন। অবশ্যই এটা উইথড্রও করবেন, 50% উইথড্র করে নেবেন। দেন এখান থেকে অ্যাগেন আপনারা আবার রিওয়ার্ড অপশনে ক্লিক করেন। আর্ন অপশন থেকে অবশ্যই দুইটাতেই স্টেক করে নেবেন। দেন রিওয়ার্ড অপশনে ক্লিক করার পর লিকুইডিটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উপরে তো লিকুইডিটি কীভাবে অ্যাড করবেন দেখালাম। 2 নম্বর অপশনে এবার এখান থেকে যখনই আপনারা ওখানে ইউএসডিটা স্টেক করবেন R2 USD, তখন এখান থেকে আপনারা SR2 USD পাবেন, যেটা এখানে আপনারা আবার লিকুইডিটি অ্যাডে কাজে লাগাতে পারবেন। দেন এখান থেকে আপনারা কি করবেন, সোয়াপ দেখাইলাম, তারপর লিকুইডিটি এবং স্টেক, এই তিনটা ফিচার আপনারা অবশ্যই ইউজ করবেন। ডেইলি না পারলেও উইকলি 2 থেকে 3 বার এটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। দেন এখান থেকে উপরে পোর্টফোলিও অপশনে ক্লিক করতে পারেন। পোর্টফোলিও অপশনে ক্লিক করে আপনার যে পোর্টফোলিওটা কী কী আছে না আছে আপনারা সব কিছু দেখতে পারেন। দেন অ্যাগেন এখান থেকে আবার লগোতে ক্লিক করে এখান থেকে উপরে ড্যাশবোর্ডে ক্লিক করতে পারেন। ড্যাশবোর্ডে ক্লিক করে আপনার যে ড্যাশবোর্ডটা এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আবার আপনি লিডার বোর্ডটা দেখতে পারেন যে আপনার র্যাঙ্কিং কত নাম্বারে আছে। এখানে র্যাঙ্কিং সিস্টেম আছে, কিন্তু রেফার করতে পারেন।
দেন এখান থেকে আপনারা কি করবেন, রিওয়ার্ড অপশানে আবার ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে চাইলে ওভারভিউ অপশানে ক্লিক করে এখান থেকে আপনার লিডার বোর্ডটা দেখতে পারেন যে আপনি কত নম্বরে আছে নাই, সব কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ওয়েবসাইটের কাজ শেষে আবার চলে যাবেন পোস্টে। পোস্টে চলে আসার পর এখানে আরও দুইটা কাজ আছে, গ্যালাক্সির একটা, ইন্টারাক্টের একটা। আপনার গ্যালাক্সির লিঙ্কটা ওপেন করবেন। লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে সোশ্যাল কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে গ্যালাক্সির যে পয়েন্ট রিওয়ার্ডটা আছে এটা ক্লেম করে নেবেন। এখানে সিম্পল কিছু কাজ আছে, তাদের social account follow, join, like, retweet, এগুলো এখানে হার্ড কিছু নেই, এগুলো করতে পারবেন। দেন ইন্টারাক্টের যে অপশনটা আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এখানে ঠিক সেম গ্যালাক্সির মতোই এখান থেকে আপনারা এগুলো কমপ্লিট করবেন। এখানে দেখেন যে ইন্টারাক্টেড ডিসকর্ডে জয়েন করবেন, তাদের টুইটার ফলো, টেলিগ্রাম এগুলোতে করলেই আপনার ইন্টারাক্টের কাজটা কমপ্লিট হয়ে যাবে। দেন এখান থেকে আপনি এখানে ইন্টারাক্টের যে পয়েন্ট রিওয়ার্ডটা আছে এটা এখান থেকে ক্লেম করে নিতে পারবেন। এখানে সিম্পল কিছু কাজ আছে, এগুলো আপনারা করে নেবেন। ওখানে যে USDC R2USD swap করলেন ওই টাস্কটা এখানে আছে, ওখানে ওটা কমপ্লিট করার বিনিময়ে এটা এখানে আপনার কমপ্লিট হয়ে যাবে। দেন এটা এখান থেকে ভেরিফাই করে নিয়ে নেবেন। দেন এখান থেকে আপনার এটা কমপ্লিট হলে এটা 12 দিন পর কিন্তু শেষ হয়ে যাবে, তার আগে কিন্তু এটা আপনাদেরকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট হলে এখানে ক্লেম অপশন নাই, এখান থেকে আপনাকে অটোমেটিকলি রিওয়ার্ডটা ডিস্ট্রিবিউট করে দেবে। আর এখানে আলাদা একটা রিওয়ার্ড আছে 250 USDC, এটা মেবি র্যান্ডম ইউজারদের জন্য, এটা আপনারা করে নেবেন।